আসসালামু আলাইকুম। নাহিদ রানার ফাইবার, তাসকিন আহমেদ অগ্নিঝরা বোলিং। টাইগারদের বোলারের কাছে একেবারে শিশু বনে গেলেন ক্যারিবিয়ানরা। তাসকিন আহমেদ এবং হাসান মাহমুদ তাদের সামনে দাঁড়াতেই পারলে না ক্যারিবিয়ানরা। একের পর এক উইকেট পড়ে গিয়েছিল। শেষমেশ তো নাহিদ রানার সামনে কেউ আর দাঁড়াতেই পারল না। সেই ক্যারিবিয়ানদের একে একেবারে পরাস্ত করে দিয়েছিলেন। শুধুমাত্র নাহিদ রানার জন্যই আমরা একশো ছেচল্লিশ রান আউট করতে পেরেছি, যেখানে ক্যারিবিয়ানদের রান ছিল সত্তর রানে এক উইকেট। সেটা একেবারে বড় মুশকিল ছিল তাদেরকে এত তাড়াতাড়ি আউট করার জন্য। সেটা আবার শুধু নাহিদ রানা এবং তাসকিন আহমেদ করে দেখিয়েছিল। নাহিদ রানা তোবের সামনে কেউ দাঁড়াতে পারল না, একের পর এক উইকেট পড়ে যাচ্ছিল। তাসকিন আহমেদ এবং হাসান মাহমুদ তাকে শক্তি দিয়ে গেছে। বাংলাদেশ ক্রিকেট দল এখন জয়ের সুবাস পাচ্ছে। দুইশো এগারো রান লিড নিয়ে এখন অনেকটা এগিয়ে আসছে ক্যারিবিয়ানদের বিপক্ষে। বাংলাদেশ ক্রিকেট দল এখন বর্তমান অধিনায়ক আছে মেহেদী হাসান মিরাজ। নাহিদ রানা ভাই শুধু আইপিএলে চান্স পায়নি কেন কেন জানেন? নাহিদ রানার আইপিএলে তার নামটাই রাখা হলো না। নাহিদ রানার আইপিএলে যদি ভাই নাম ডাকা হতো তাহলে নাহিদ রানা পাঞ্জাব কিংসে সুযোগ পেতে পারতেন। প্রীতি জিন্তা একথা বলেছে। নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিম তারা এখন ইনজুরির জন্য মাঠের বাইরে। সাকিব আল হাসান তার তো ভাই the end হয়ে গেছে। সাকিব আল হাসানকে এখন আমরা সবাই মিস করতে আসি। আর যদি ভাই সাকিব আল হাসান যদি থাকতো ক্যাপ্টেন হিসেবে তাহলে আমাদের খেলাটা আর একটু ভালো হতো।